থেকে যা গ্যাস হয়ে যায় না। তো বন্ধুরা, তোমাদের কাছে আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো আমাদের আজকে হবে বেগুন ইলিশ। তো চলো আমি বেগুনটা ওই মাছটা কেটে নিই, ইলিশ মাছটা গেছে, ধোয়া হয়ে গেছে, বেগুনও কেটে নিয়েছি। তা চলো কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিলাম। তো মাছে আমি হলুদ মাখিয়ে নিই, নুন দিয়ে দিলাম। বেগুনেও আমি নুন দিয়ে দিলাম। তো বেগুনে আমরা হলুদটা দেবো না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করবো। বেগুনটা ভেজে নেবো, এগুলো আমরা ধুয়ে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। তা দিয়ে দিলাম, আমি এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম, তো ঢাকাটা খুলে দিলাম। তা দেখো কালো জিরে দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের আমাদের ঝোল হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম। তো বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল আমাদের হয়ে গেছে। লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, আর সাবস্ক্রাইব করে ইউটিউবে আমাদের পাশে থাকবে। টাটা।